কামডাউন স্টার্ট হয়ে গেছে বন্ধুরা, কামডাউন স্টার্ট হয়ে গেছে। কার? বৃষ্টি প্রীতমের। বুঝতে পেরেছো? 7খানা ভিডিও ডিলিট করতে হয়েছে, করতে হয়েছে, করতে হবে। বলেছিলাম না 7খানা ভিডিও ডিলিট করতে হবে, এরকম অনেক ভিডিও ডিলিট করতে হবে, নালেও উত্তর দিতে আসতে হবে। তো চলো, ও এটা নিয়ে কেন বসছি তোমাদের একটু বলি। তার আগে এই যে স্যান্টা বুড়ো, এটা অনেক বড়, এটা অনেক বড়, বুঝতে পারছো? ক্যামেরায় আসছে না, অনেক বড়। শুধু ওই বৃষ্টির বাবা মাই নাতির জন্য করে না, প্রত্যেকটা বাড়ির দাদুমা, দাদু, দিদিমা, ঠাকুমা, ঠাকুরদাদা প্রত্যেকেই তাদের নাতি নাতনির জন্য করে। এটাও সেরকম, আমার নাতির জন্য কিনে নিয়ে এসেছি। বলেছিলাম কালকে তোমাদের বেরোচ্ছি, এরকম দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো, এই যে স্যান্টা বুড়ো কিনে নিয়ে এসেছি, 25 ডিসেম্বর সেলিব্রেশন করব। এই দেখো, তা প্রত্যেকটা মানুষই করে, সেটা বলার কিছু নেই। এরকম প্রচুর জিনিস এনেছি, যদি 25 ডিসেম্বরের ব্লগ করতে পারি তোমরা দেখতে পাবো। তো এটাকে সরিয়ে রাখি, বুঝতে পারছো এটা কত বড়? এরকম এটার সঙ্গে গাছও একটা এনেছি, মানে ক্রিসমাস ট্রি, কারণ 25শে ডিসেম্বর আমরা একটুখানি পিকনিক করব আমার ছাদে, আর সেই জন্য ছাদটাকে সাজাবো জন্য। তা এটা বাহাদুরির কিছু না, এর তার মানে আমি আমার নাতিকে ভালোবাসি, নাতি ঠাকুমা ঠাকুর দাদা ভালোবাসে না, এটার কোনো মানে নেই। কারণ ঠাকুমা ঠাকুর দাদা অনেকটা দূরে থাকে, বছরে একবার তারা যায় সেখানে। বোঝাতে পারলাম তো? যাই হোক, এবার বলি, কামডাউন শুরু হয়ে গেছে বন্ধুরা, ভিডিও ডিলিট করা অলরেডি স্টার্ট হয়ে গেছে। 7টা ভিডিও ডিলিট করতে হয়েছে, করতে তো হবেই। দুর্গাপুর ছাড়াবো এইবার, এইবার দুর্গাপুর ছাড়াবো, নাহলে হাত জড়ো করে এসে, হাত জড়ো করে এসে ক্ষমা চাইতে হবে অর্ণবের কাছে, অর্ণবের বাবার কাছে। নালে ওকে দুর্গাপুর ছাড়া করাবো, করাবোই। দেখেছো সবে সঞ্চিতা না কি কাজের মেয়েটা সবে মুখ দেখানো বন্ধ করেছে, বুঝতে পারছো? বুঝতে পেরেছো তোমরা ভিডিওতে ও মুখ দেখাতে পারছে না, কারণ ও বুঝে গেছে দেওর বৌদির রাসলীলা, সেই ঘরে রাসলীলা রঙ্গলীলা হয় দেওর বৌদির, বুঝে গেছে। ওই কাজের মেয়েটাও বুঝে গেছে, ওই জন্য সেও ভিডিওতে আসতে পারছে না। ও জানে হয়তো বাড়ির থেকে বড়ি বলে দিয়েছে, খবরদার ওইসব ভিডিওতে যেও না, কিন্তু সবাই জেনে যাবে যে কী নোংরা পরিবারে তুমি কাজ করতে যাও। হয়তো দৃষ্টি তো বলা যায় না যে নাকি বৌদির দিকে বৌদির প্রেমে পড়ে প্রথম নজরেই, বলা তো যায় না দৃষ্টি কেমন হতে পারে। তো যাই হোক, আমি আজকে এই ভিডিওতে ওয়ার্নিং দিতে এসেছি, অর্ককে নিয়ে আর কোনো কথা বলবে না। আগে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হওয়া উচিত, নাকি আগে মা বাবার সম্পর্ক ভালো হওয়া উচিত তারপরে সন্তান? তোমার মা বাবা, প্রীতমের কথা বলছি, তোমার বাবা মার সম্পর্ক ভালো ছিল না? ভালো ছিল না না? সেই জন্য সেটা দেখে শিখেছো, বাবা মার সম্পর্ক দেখে শিখেছো। তুমিও তো সন্তান তাদের, তাহলে তুমি কি শিখেছো? অর্ককে নিয়ে বড় বড় লেকচার মারছো। প্রথমে বিক্রি করেছে হাজব্যান্ডকে, তারপরে শ্বশুরবাড়িকে, তারপরে নিজের পরিবারকে, নিজের বাবা মাকে। তারপরে যখন বৌদি দেওরের বিয়ে হয়েছে, দেওর বৌদির মানে কি বলবো রোগকে বিক্রি করেছে। এখন তোমাদের কন্টেন্ট অর্ক হয়েছে, সাবধান করে গেলাম। অর্ককে নিয়ে যদি কন্টেন্ট বানাও, অনেক অতীত তুলে দেবো, তাহলে অনেক অতীত তুলে দেবো। অর্ককেও যে তোমার বৌদি ছাড়েনি, তাকে নিয়েও যে অনেক নোংরা মিথ্যে কথা বলে গেছে, বলে এসছে, সেগুলো কিন্তু তুলে দেবো। কিন্তু বাচ্চাকে কন্টেন্ট করতে চাই না। যদি দেখি মা বাবা না, যদি দেখি মা বা তার কাকু, তার দেওর বাচ্চাটাকে কন্টেন্ট বানাচ্ছে, আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না। এইটুকু শুধু ওয়ার্নিং দিয়ে গেলাম, ফার্দার ফার্দার বলে গেলাম। বাচ্চাটাকে যদি কন্টেন্ট, বাচ্চাটাকে দিয়ে যদি কোনো কিছু করানো হয়, নাটক, বাচ্চাটা এখন কি যেন কাবাব মে হাড্ডি হয়ে গেছে, বাচ্চাটাকে ক্ষণে ক্ষণে বাপের বাড়িতে দিয়ে আসা, বুঝি না আমরা। মার নাকি চোখ অপারেশন হয়েছে, বাবা অফিসে যায়, দাদা দোকানে যায়, বাচ্চাটা কার কাছে থাকে? ওই মানুষটার কাছে তো, ওই অসুস্থ মানুষটার কথা তো, যার চোখ অপারেশন হয়েছে, এইরকম একটা দুরান্ত বাচ্চা কেন দিয়ে আসো? বুঝি না, বুঝি না। বাড়িতে মজা করা, বেড়াল্লাপানা করা যায় না বা যায় না। তো চলো বন্ধুরা, একদম ভিডিওর প্রথমেই বলে গেলাম, এরপরে অর্ক যদি কন্টেন্ট হয়, আবার কিন্তু ভিডিও ডিলিট করতে হবে বন্ধুরা। অলরেডি 7টা ভিডিও ডিলিট হয়ে গেছে, বলে গেছিলাম না ভিডিও ডিলিট করতে হবে। দেখো কামডাউন শুরু হয়ে গেছে। কালকে রাতেই দেখেছি, কালকে রাতে বললাম না আমি একটুখানি যে এই সমস্ত কিনতে টিনতে গেছিলাম, প্রচুর জিনিস কিনে নিয়ে এসেছি। 25শে ডিসেম্বরটা একটু সেলিব্রেট করবো সব বাচ্চাদের নিয়ে, তাই ওই ক্রিসমাস ট্রি থেকে শুরু করে এই সমস্ত মানে অনেক কিছু কিনে নিয়ে এসেছি। তো সেই জন্য আর রাত্রিবেলায় ভিডিওটা জম্পেশ করে করতে পারিনি, তোমাদের কিছু বলে গেছিলাম কতটা নোংরা মেয়ে তোমরা ভাবতে পারবে না, কতটা নোংরা মা তোমরা ভাবতে পারবে না যে সে কিন্তু ছেলেকে নিয়েও মিথ্যে কথা বলতে ছাড়েনি। বাবা মা তো ছাড়ো, আর আজকে বৃষ্টির বাবা মাকে কিছু কথা আমি বলতে বাধ্য হব, বলতে বাধ্য করাবে, কারণ ওরা চাইছে ওর বাবা মাকে নিয়েও কথা বলতে। ওই বাড়িতে একটা মানুষই শুধু ভালো আছে, সেটা হচ্ছে অভি, বৃষ্টির দাদা। এখনও পর্যন্ত তোমরা অন ক্যামেরায় কোথাও তাকে দেখোনি, কারণ সে লজ্জায় মর্মাহত, লজ্জা ঘেন্নায় মর্মাহত। একটা ইয়াং ছেলে, বোনের এরকম কাহিনী বিয়ের আগেও ছিল, বোনের এরকম কাহিনীর জন্যই বোনকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিতে হয়েছে। একটা বিয়ে বাড়িতে গিয়ে বন্ধুরা পছন্দ হয়েছিল, নিজেদেরই পরিবারের একটা বিয়ে বাড়িতে গিয়ে বৃষ্টিকে দেখে পছন্দ হয়েছিল। তারপরে এই উত্থাপন, তারপরে ভিডিও ক্যাসেট দেখে দেখে পছন্দ হয়েছিল। কি বলেছিল বৃষ্টি, কি বলেছিল? 4 মাস ধরে তাকে নাকি দেখেছে, 4 মাস ধরে দেখেছে।
অনেক কাহিনী বন্ধুরা, কি বলবো, মানে সত্যি কথাই ওর 14 পুরুষের ভাগ্য অর্ণবের ফ্যামিলির মতো ফ্যামিলি পেয়েছে, না হলে ওর যে কী পরিস্থিতি আজকে হতো, আজকের ডেটে হতো, যদি অন্য কোনো পরিবারে এই ঘটনা ঘটত, তারা যদি এরকম প্রভাবশালী টাকা পয়সাওয়ালা মানুষ হতো, মানে তাহলে বৃষ্টি আজকে বুঝতে পারতো যে ও কী করেছে আর তার জন্য ও কী করে বেড়াচ্ছে। ও যেন ভাবে না যে ও এই যেগুলো করে বেড়াচ্ছে বা করেছে সেগুলো সবাই মেনে নেবে, ভিউয়ার্সদের চোখে পট্টি পরিয়ে, ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে সিম্প্যাথি কার্ড খেলে ও ভিডিও করে গেছে, তারপরেও কোনোদিনই ভিউয়ার্সরা বুঝতে পারবে না, এটা যেন ভাবে না। সমস্ত তথ্য তুলে দেবো বন্ধুরা, সমস্ত তথ্য আমার কাছে আছে, তুলে দেবো। ওই রিলসে মালা বদল সিঁদুর পরানো দেখাচ্ছ না তোমরা, রেজিস্ট্রি এইটা দেখাও, সার্টিফিকেটটা দেখাও, তাহলে লোকে বুঝে যাবে কত সালে কোন ডেটে কোথায় কখন রেজিস্ট্রি করেছো। ক্ষমতা যদি থাকে, অন ক্যামেরায় চ্যালেঞ্জ করে গেলাম, ক্ষমতা যদি থাকে রেজিস্ট্রির যে সার্টিফিকেটটা আছে, রেজিস্ট্রি কত সালে কবে করেছো, তারপরে কোথায় ছিলে, বৃষ্টিকে বলছি অন ক্যামেরায় দেখাও। প্রীতম যদি পুরুষ হয়ে থাকো, পুরুষত্ব দেখাও না, পুরুষত্ব, স্ত্রীর সম্মান বলছো না, বাবা মার সম্মানীয় বাবা মা বলছো না, সম্মান, সম্মান যদি থেকে থাকে, পিঠের মেরুদণ্ড যদি সোজা হয়ে থাকে, রেজিস্ট্রি সার্টিফিকেটটা শো করো। রেজিস্ট্রি করেছো তো, বলেছো তো রেজিস্ট্রি করে বিয়ে করেছি, আমরা লুকিয়ে চুরিয়ে বিয়ে করিনি, তাহলে সেই সার্টিফিকেটটা শো করাও ক্ষমতা থাকলে। অন ক্যামেরায় চ্যালেঞ্জ করে গিয়ে বলে গেলাম, চ্যালেঞ্জ করে বলে গেলাম, দেখা ওই সিঁদুর আর ওই মালা বদল দিয়ে রিলস বানিয়ে লোককে বোকা বোকা বানাতে পারলেও আমার মতো controvarsy ক্রিয়েটারকে বানাতে পারবে না, কারণ তোমার সবটা আমার কাছে আছে, সবটা আমার কাছে আছে। তারপরেও যদি দেখি তুমি অর্ককে নিয়ে কন্টেন্ট বানাচ্ছ, তাহলে অতীত কিন্তু তুলে দেবো, যে অতীত এখনও রহস্যে ঘেরা। বুঝতে পেরেছো? অন্য কেউ বুঝতে না পারলেও তুমি বুঝতে পেরেছো। বলে গেলাম, যদি মনে করো বললাম বললাম, বাচ্চাটাকে যদি কন্টেন্ট বানাও, এবার প্রচুর করে নিয়েছো, প্রচুর খেলে নিয়েছো, বাচ্চাটার জীবনটাকে দাওয়ে লাগিয়ে দিয়েছো। বাচ্চাটার জীবনে এখন কিচ্ছু নেই, শুধু ওই দিদিমার কাছে যাওয়া, ওই কার্টুন দেখা, আর কিচ্ছু নেই। বাচ্চাটার জীবন থেকে সব কেড়ে নিয়েছো, সব কেড়ে নিয়েছো, এই অধিকার তোমার নেই। সব সুখ শান্তি কেড়ে নিয়েছো। বাচ্চাটা যখন বুঝতে পারবে তখন বাচ্চাটার এই শৈশবটা আর ফিরে পাবে না। বাচ্চাটা এই যে তোমাদের এই বেড়ালে পানা দেখে বড় হচ্ছে, কৈফিয়ত তো তোমার বাচ্চাটাকে দিতেই হবে, আজ না কাল তার তো বলতেই হবে। কারণ আমি তো জানি তার বাচ্চাটার সঙ্গে তার বাবার কি বন্ডিং ছিল, আমি তো জানি কি বন্ডিং ছিল, কিভাবে ম্যানিপুলেট করেছো বাচ্চাটাকে, কিভাবে যাকে নাম ধরে ডাকতো তাকে বাবা বলে ডাকতে শিখিয়েছো, আর প্রত্যেকটা পলে পলে বলছো ওর বাবা, ওর বাবা। সবটা আমি কিন্তু জানি। আজকে বাচ্চাটা মুখ বন্ধ করে আছে, আজকে বাচ্চাটার কোনো অপশান নেই, বাচ্চাটাকে ভয় দেখাচ্ছ, বাচ্চাটাকে বোঝাচ্ছ।
কালকে যখন বাচ্চাটা বড় হবে, ও কিন্তু ওর ঠাকুর দাদার কাছে, ও কিন্তু ওর ঠাম্মির কাছে, ও কিন্তু ওর পরিবারে ফিরে যাবে, ওর বাবাকে খুঁজে বার করে নেবে, ওর বাবার কাছে ফিরে যাবে। তখন দু পায়ে লাথি মারবে তোমাদের, তোমাদের এই নোংরামিকে। যখন পলকে পলকে দেখবে তোমরা কিভাবে নোংরামি করে আজকে এই জায়গায় এসছো, কিভাবে নোংরামি করেছো দিনের পর দিন। শুধু আজকে যে দিদিমা দাদুকে ভালোবাসছে না, তখন এই দিদিমা দাদুকে দিকেও আঙুল তুলবে, বলবে আমার মাকে কেন সাপোর্ট করেছিলে, মা এই রকম একটা নোংরামি করেছিল, তারপরেও মাকে কেন সাপোর্ট করেছিলে, কেন শিক্ষা দিতে পারোনি, কেন মেয়েকে সেইভাবে বড় করতে পারোনি, কেন আমার বাবার মতো একটা ভালো মানুষ পেয়েও আমার মা সংসার করতে পারেনি, কেন আমার মাকে বোঝাওনি, কেন মা কাকার হাত ধরে বেরিয়ে আসার পরেও তাকে সঙ্গ দিয়েছো, সাপোর্ট করেছো। এই ছেলে প্রশ্ন করবে, তখন দেখব যদি বেঁচে থাকি বা এই ইউটিউবের প্ল্যাটফর্ম থাকে, মানুষ দেখবে ভালোবাসা কোথায় আসে। হয়তো এই অর্কই চ্যানেল খুলে তার আপডেট দেবে, তার মেয়ে মায়ের এক কীর্তি কাহিনীর আপডেট দেবে কোনো একদিন, যখন বুঝতে শিখবে, পারবে তো তখন, রাখতে পারবে তো তখন এই বড় বড় লেকচারগুলো দিতে, যে সন্তান কি বড় হওয়ার আগে আগে মা বাবার সম্পর্ক ভালো হতে হয়। মা বাবার সম্পর্ক ও দেখে বড় হচ্ছে, ও বৌদি দেওয়ারের সম্পর্ক দেখে বড় হচ্ছে। কথাগুলো যখন বলো লজ্জা করে না, নিজেদের গালে যখন থাপ্পড় মারো। চলো বন্ধুরা, অনেকটা বকে নিলাম, চলো মানে একটুখানি ইন্ট্রো দেবো, দিয়ে তোমাদের আজকে একটা কথা বলে যাবো। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কি বলো তো, এদের কথা বলতে বলতে না মানে শেষ হয় না তো, 11 মিনিটের ইন্ট্রো দিতে 11 মিনিট হয়ে গেল। তো বন্ধুরা, ওকে ক্ষমা চাইতে হবে, নয় ওকে দুর্গাপুর ছাড়তে হবে। তোমরা কালকের ভিডিওতে দেখে নিয়েছো, ওষুধ খাওয়ানো দেখিয়েছে। কি ওষুধ খাওয়াচ্ছে? ক্যালপল না কি যেন জিনট্যাক না অম্বলের কি যেন প্যানফর্টি প্যান্ডি, কি ওষুধ? সিনেমাতেও দেখায় এরকম, যে স্টিপটা খুলে দেয়, খেয়ে নিল। এতদিন পরে হুঁশ হয়েছে, ওষুধ খাওয়ানো দেখাতে হবে। এতদিন পরে হুঁশ হয়েছে, তাহলে ক্ষমতা যদি থাকে, যেমন বললাম রেজিস্ট্রি সার্টিফিকেটটা দেখাতে, পুরুষত্ব যদি থাকে, পুরুষ যদি হয়ে থাকো, ব্যক্তিত্ব যদি হয়, যে লেকচারগুলো মারছো, অ্যাপেলোর ইটা ফাইলটা ওপেন করো, ওপেন করো আর দেখো আমি তোমাদের কি কি দিয়ে দিতে পারি। সব আপডেট যদি না দিতে পারি, আমিও তোমাদের কথা দিয়ে গেলাম, শুধু অ্যাপোলোর আইডিটা ওপেন করো, ভয় নেই তো, ও যা হয়েছে তাই তো। অ্যাপোলো থেকে দেখিয়ে নিয়ে এসছো, ট্রিটমেন্ট করিয়েছো, কটা ডাক্তারকে দেখিয়েছো, ওপেন করো। এটা পার্সোনাল না, যেহেতু তুমি পার্সোনাল রাখোনি, তুমি অ্যাপোলোতে গেছো, 5টা ডাক্তার, একটার পর একটা, একটার পর একটা ডাক্তার চেঞ্জ করে করে ডাক্তার দেখিয়েছো, শুধু টেস্ট দিয়েছে, তোমার মা বলেছে শুধু টেস্ট দিয়েছে, কোনো ট্রিটমেন্ট হয়নি, কোনো ওষুধ দেয়নি। আইডিটা দাও আমাকে, আইডিটা দাও, যদি মিথ্যে না থাকে, যদি কোনো সততা না থাকে, কোনো গল্প না থাকে, কোনো নাটক না থাকে, আইডিটা দাও অ্যাপোলোর। আর দেখো আমি দর্শকদের সামনে পুরোটা তুলে দেবো, আমি তুলে দেবো।
নাটক প্রচুর করেছো, এবার বন্ধ করো। ভিডিও ডিলিট করতে হলো কেন? একটা নয় ব্লাডেড ভিডিও ছিল তাই ডিলিট করতে হয়েছে বলেছিলে না? ব্লাড রিলেটেড ভিডিও, কিন্তু শর্টসের যে ব্লাড রিলেটেড ভিডিও সেটা তো ডিলিট করতে হয়নি, সেটা তো ডিলিট করোনি, সেটা তো জল জল করছে। তাহলে আর যে সাতটা না ছটা ভিডিও ডিলিট করতে হলো কেন? হলো কেন? দাঁড়াও, ওয়েট করো, থাম্বনেলও চেঞ্জ করতে হবে, উত্তর দিতে হবে তোমাকে, তোমাকে অন ক্যামেরায়, তোমাকে আর তোমার বৌদিকে অন ক্যামেরায় উত্তর দিতে হবে। সেই ব্যবস্থা করে ফেলেছি, সেই ব্যবস্থা করে ফেলেছি, চিন্তা করো না বন্ধুরা। সেই ব্যবস্থা যে হয়েছে তোমরা কিছুটা হলেও আঁচ পেয়েছো। তার থাম্বনেল চেঞ্জ হয়েছে, তার ভিডিওর অনেক কিছু চেঞ্জ হয়েছে, সে পুরনো কথা বলতে ভুলে গেছে, স্বামীর অত্যাচারের কথা ভুলে গেছে, কিন্তু সে এখন স্বামীর অত্যাচারের কথা ভুলে গেছে। এখন কিন্তু স্বামীকে শ্বশুরবাড়িকে নিয়ে আর কচলায় না। এবার বলুক, ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ করে যাচ্ছি, ক্ষমতা থাকলে শ্বশুর বাড়ি নিয়ে কথা বলুক, শ্বশুরকে নিয়ে শ্বশুর বাড়িকে নিয়ে কথা বলুক, অর্ণবকে নিয়ে কথা বলুক, ক্ষমতা যদি থাকে বলুক। আর সেই কথা বলার মতো মুরদ নেই, বুঝে গেছে। controvarsy ক্রিয়েটাররা চলে এসছে, আর আমি মোটামুটি সব তথ্য নিয়ে চলে এসেছি, আমি আনিনি, আমার কাছে চলে এসছে, সব তথ্য চলে এসছে, A to Z সমস্ত তথ্য চলে এসছে, কি ফ্ল্যাটের কি শ্বশুরবাড়ির সমস্ত তথ্য চলে এসছে। এখন তো একটু একটু করে হিংস দিচ্ছি, এরপরে কি দেব যদি দেখি বাড়াবাড়ি। এবার বলে গেলাম, অর্ককে নিয়ে কোনো ভিডিও হবে না, অর্ককে নিয়ে কোনো ভিডিও হবে না। আর ভিডিও হলে এরপরে আবার ডিলিট করতে হবে। তো বন্ধুরা, যেটা বলছিলাম, একটা ভিডিও তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, 5, 6টা 7টা ভিডিও ডিলিট করতে হয়েছে, বুঝতে পেরেছো? কোথায় গিয়ে বিঁধেছে, কোন হাড়ে গিয়ে কথাগুলো লাগিয়েছি, বুঝতে পেরেছো? আমার এখন মনে পড়ছে না, কারণ স্ক্রিনশট আছে, তাহলে আমাকে এখন দেখে বলতে হবে, পুরো ভিডিওর লিস্টের স্ক্রিনশট আছে, বলতে হবে যে কোন ভিডিওগুলো ডিলিট করেছে, কারণ কমিউনিটিতে দিলে পরে ডিলিট অপশানে দেখা যায়। তো করেছে, তার মধ্যে একটা ভিডিও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। 5 বছর ধরে সন্তানকে একা মানুষ করেছি, সন্তানের বাবা ছাড়া মা হয়ে ওঠার গল্প। 5 বছর ধরে একা সন্তানকে মানুষ করেছি, সেই ভিডিওটা ডিলিট করতে হয়েছে, প্রমাণ দিতে হবে তো। আরে ডিলিট করলে কি হবে, অপশানগুলো রয়েছে তো আমাদের কাছে, আর ইউটিউবের কাছে চা গেলে মানে চাইলে সেগুলো পাওয়া যাবে। 5 বছর ধরে একা সন্তানকে মানুষ করেছি, প্রমাণ দিতে হবে। যেমন টাইটেলে দিয়েছো, প্রমাণ দিতে হবে যে ফ্ল্যাটে 5 বছর একা একা মানুষ করেছো, কেউ কোনো খরচাপাতি দেয়নি, কেউ বাজারঘাট করেনি, তোমার সঙ্গে কেউ ছিল না, ওই 3 BHK ফ্ল্যাটে তুমি একা ছিলে, প্রমাণ দিতে হবে তো, হবে না? প্রমাণ দিতে হবে। আর আমিও প্রমাণ করে দেবো, ওই ফ্ল্যাটের মানুষের দ্বারা প্রমাণ করে দেবো যে ফ্ল্যাটে তুমি কার সাথে ছিলে, কার সাথে ছিলে, এবং যেদিন পালিয়ে গেছো সেদিনও পর্যন্ত লাস্ট কার সাথে ছিল। বন্ধুরা, ছেলের সাথে এত বন্ডিং ছিল, যেদিনকে পালিয়ে যায় সেদিনকে তো পালিয়ে যাওয়ার জন্য বেরোয়নি, বুঝতে পারিনি যে বাড়িতে মিটিংয়ের জন্য যাচ্ছে, তারপরে যখন জানতে পেরেছে তখনই তো পালানোর একটা ই নিয়েছে। সেই দিনকেও বাবাই ছেলেকে খাইয়ে দিয়েছিল, মিথ্যে যদি বলি যেন এসে বলে। সেই দিনকেও বাবা শেষবারের মতো বাবাই ছেলেকে খাইয়ে দিয়েছিল। অনেকে বলছো না অর্ণব কিছু বলছে না কেন? বলছে না বন্ধুরা, বলছে না, কারণ একই কথা বারবার বলতে হচ্ছে। অর্ণব একটা যৌথ ফ্যামিলিতে বিলং করে, পারছে না, করছে না, থাকুক না, ছেলে তো তার মার কাছেই আছে, ঠিক সময় মতো ঠিক বাবার কাছে চলে যাবে, ঠিক চলে যাবে। শুধু একটা কথাই বলবো, না থাক আর বলবো না। তো তোমাদের এখানে দেখাচ্ছি 1 2 3 4 5 6 7টা ভিডিও ডিলিট করতে হয়েছে। কেন করতে হলো? পাবলিককে জানিও যে এই 7টা ভিডিও ডিলিট করতে হলো কেন। তাই টাইটেলগুলো কি ছিল, তার ভিডিওর ভেতরে কি ছিল, যেগুলো ডিলিট তুমি ডিলিট করলে কি হবে, সব ডাউনলোড করা আছে, সব ডাউনলোড করে জায়গা মতো দেওয়া আছে। তুমি ডিলিট করলে কি হবে? 5 বছর একা একা সন্তান মানুষ করেছো, হ্যাঁ, তুমি ডিলিট করলে কি হবে? বৃষ্টির চোখ ফেটে রক্ত বেরিয়ে একাকার হয়ে গেল, দৃশ্যটা চোখের সামনে দেখতে হলো। দিতে হবে না প্রমাণ? চোখের সামনে দেখেছো চোখ দিয়ে ব্লাড বেরোচ্ছে, দিতে হবে না প্রমাণ? দিতে হবে তো। যখন প্রমাণ উঠবে সব দিতে হবে প্রমাণ, যে ভিডিওগুলো করেছো সব দিতে হবে। এই যে যেমন আমি বলছি প্রমাণ দিতে হলে প্রমাণ দেবো, তার জন্য আমি রেডি। যদি আমার কাছে কেউ কোনো প্রমাণ চায় প্রমাণ দেবো, জায়গা মতো দেবো, অবশ্যই আছে, সব প্রমাণ আছে, সব সব সব। <laughs> হ্যাঁ, তারপরেও বন্ধুরা একটা থাম্বনেল আমি তুললাম, একটা থাম্বনেল তোমাদের দেখাচ্ছি যে গুগল থেকে এই ছবিটা নিয়ে কি বীভৎসভাবে, যে নাকি তার বউকে ভালোবাসে, যে নাকি তার বৌদিকে ভালোবেসে প্রেম করে বিয়ে করে নিয়ে এসছে, পালিয়ে দাদার পিঠে ছুরি মেরে নিয়ে এসছে, সে কি বীভৎস হতে পারে, সে তাকে কি বীভৎসভাবে সাজাতে পারে, যে নাকি ভালোবাসে সে এইভাবে এইভাবে থাম্বনেলে সাজাতে পারে। সেটা কি চোখে দেখতে পাচ্ছিল না? সেটা কি খুব ভালোবাসে বৌদিকে, বৌদি দেখলে কষ্ট পাবে। লিখেছিল সবার আমি হাত জোর করে সাহায্যের হাত বাড়িয়ে দিলাম। সাহায্য মানে এই সাহায্য নয়, সাহায্য মানে সাবস্ক্রাইবার, সাহায্য মানে পয়সা কড়ি না মা। তোমরা ভাবতে পারবে না যে কত টাকা নিয়ে ও মানে কত টাকা অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট ট্রান্সফার করেছে, তোমরা কল্পনা করতে পারবে না। সব আসবে, সব আসবে, আমার কাছে না, জায়গা মতো সব আসবে। সব প্রমাণ নিশ্চয়ই সবার কাছে আছে, কোথা থেকে কত টাকা কার অ্যাকাউন্টে ঢুকেছে। নাই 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 নাই, বাসন কেনার পয়সা নেই, পয়সা নেই, নাকে কান্না দুর্গাপুরে এসে। তারপরে সেই থাম্বনেলটাই দিয়েছে, ব্রেনে বহু বছরের জমে থাকা ব্লাড ক্লট ফেটে গিয়ে বিপদ। এই জমে থাকা ব্লাডটা বলেছিলাম, এই যে জমে থাকা ব্লাড, এবং সেই ব্লাডটা হয়েছে কেন? সেই ব্লাডটা তার স্বামী তাকে মেরে ক্লট করে দিয়েছে। প্রমাণ দিতে হবে তো, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, তোমাকে এবার প্রমাণ দিতে হবে। তোমার স্বামী তোমাকে মেরে যে নাকি তাকিয়ে কথা বলেনি, চোখ তুলে চোখ রাঙিয়ে কথা বলেনি কোনোদিন, যে স্বামী নাকি তাকিয়ে কথা বলেনি, হ্যাঁ স্বামীকে চাকর বানাতে পারেনি, যেমন দেওরকে চাকর বানিয়ে ফেলেছে, সেই স্বামী নাকি রড দিয়ে মেরেছে। প্রমাণ দিতে হবে তো, সময় হয়ে গেছে, প্রমাণ দিতে হবে। ওই যে বলছি, অন্য কোনো ফ্যামিলি হলে তুমি টের পেয়ে যেতে, দুজনেই তুমি টের পেয়ে যেতে, এক বছরের মধ্যেই নাটক টাটক করে দুর্গাপুরে ঢোকা, তুমি টের পেয়ে যেতে। আর যদি একই অনেক সময় এক পরিবারের হলেও হিংস্রতার জন্য, এই রকম বিশ্বাসঘাতকতার জন্য অর্ণবের জায়গায় যদি অন্য কোনো ছেলে থাকতো বা অর্ণবের বাবার জায়গায় যদি অন্য কোনো পুরুষ থাকতো, তাহলে তুমি বুঝে যেতে কটা ধানে কটা চাল। আর তুমি সেটা জানো, কোনো দিন সেটা সম্ভব না, কারণ ওদের যৌথ ফ্যামিলি। আর অর্ণবের বাবা প্রীতমের বাবাকে ভীষণ ভালোবাসে, স্নেহ করে। আর কতটা স্নেহ করে অনেক প্রমাণ আছে তার, কতটা স্নেহ করে। আর অর্ণবের বাবা কতটা ভালো মানুষ ওই এলাকার সবাই জানে, কতটা ভালো মানুষ। বুঝতে পেরেছো? 14 পুরুষের কপাল ভালো, ওরকম একটা শ্বশুর পেয়েছিলে আর ওরকম একটা স্বামী পেয়েছিলে। হ্যাঁ, আর দেওরটাকে জব্দ করতে পারোনি না, হাতে হাতে করতে পারোনি, হাতে আনতে পারোনি দেওরটাকে, নিজের দেওরটাকে মানে বশ করতে পারোনি। হ্যাঁ, ওই জন্য কুত্তো তো দেওরের ঘাড়ে ই হয়েছ। তো যাই হোক, তারপরে সেটাতে লিখেছিল এমন খারাপ খবর দিতে চাইনি, হাত জোর করে তোমাদের কাছে সাহায্য চাইছি। বুঝতে পেরেছো? মানে এমন একটা ভাব দেখিয়েছে যে বৌদি মানে চলে গেছে, চলে যাচ্ছে না ফেরার দেশে, এমন কিছু হয়েছে, মারার পরে ক্লট হয়ে গেছে, সেই ক্লট ফেটে চোখ দিয়ে রক্ত বেরিয়েছে, কখনো বলছে ব্রেন ক্যান্সার হয়েছে, কোনো জিজ্ঞাসা চিহ্ন ছিল না সেই থাম্বনেলে। চিন্তা করো না, তুমি ডিলিট করে দিয়েছো, কি হয়েছে তাতে? আর এই জন্যই আমি বার্তা পাঠিয়ে দিয়েছিলাম আগেই ভিডিওগুলো ডাউনলোড করে রাখার জন্য। এই জন্যই প্রচুর ভিডিও ডাউনলোড করা আছে, প্রচুর ভিডিও। আর যেগুলো নেই, যদি না থাকে তাহলে সেগুলো ইউটিউব থেকে যদি মনে করে সেগুলোকে নেওয়া হবে, না যাবে, দেখা যাক না। তো বন্ধুরা, তোমাদের আজকে বলে গেলাম, কামডাউন স্টার্ট হয়ে গেছে, ওর নাটক স্টার্ট হয়ে গেছে, ওর ভিডিও ডিলিট হওয়া শুরু হয়েছে, ওর বাড়ির কাজের লোক মুখ দেখাচ্ছে না, এগুলো সব প্রমাণ, সব প্রমাণ। ও লেকচার মারতে বসে গেছে, বাবা মাকে আগে বাবা মার সম্পর্ক ভালো হওয়া উচিত, যেমন ওর বাবা মার সম্পর্ক ভালো দেখেই ও পয়দা হয়েছে, ও বড় হয়েছে, ওই জন্য দেওরকে নিয়ে, এই তোমার বাবা বৌদির সঙ্গে সম্পর্ক করেছে নাকি, দেখেছো নাকি? হ্যাঁ, তাহলে এরকম সম্পর্ক হলো কি করে? তোমার বাবা মাও তো ভীষণ ভালো মানুষ, ভালো মানুষ। তা তুমি কি দেখে বড় হয়েছো? তোমার বাবা মাকে দেখে বড় হওনি? শ্বশুর মানে এই যে দাদার শ্বশুর শাশুড়ি তো হালে দেখেছো, দেখে বাবা মা পাতিয়ে বাবা মা হয়ে গেছে, নিজের বাবা মাকে দেখে বড় হওনি?
তারা কি এরকম বৌদির সঙ্গে সম্পর্ক করেছিল? এমন এমন লেকচার মারতে বসে যাও, এমন এমন লেকচার মারতে বসে যাও না, মনে হয় না গিয়ে যা মনে হয়। <laughs> তো যাই হোক, দুর্গাপুর ছাড়ছো তো, দুর্গাপুর ছাড়তে হবে এইবার, আর নয়তো অন ক্যামেরায় বসে ক্ষমা চাইতে হবে, বুঝতে পারলাম? আর অসুস্থতার নাটক করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। দুর্গাপুরে মোটামুটি মানুষ বুঝে গেছে পুরোটা নাটক করছে। আর এখন ওষুধ খাওয়ানো দেখাতে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, বুঝতে পেরেছো? এখন ওষুধ খাওয়ানো দেখাতে হচ্ছে, ওষুধ খাওয়ানো দেখাচ্ছে। এত দিনের এত অসুস্থ, ক্লট করে চোখ দিয়ে ব্লাড বেরোলো, বললো ছোট্ট একটা অপারেশন করতে হবে, কোনো অপারেশন নেই। বললো একটা কি যেন এমআরআই করতে হবে, কোনো এমআরআই নেই। আলট্রাসাউন্ড করতে হবে, কোনো কিছু নেই, কোনো ওষুধপত্র কিচ্ছু নেই। হঠাৎ করে কালকের ভিডিওতে ওষুধ ট্যাবলেট খাচ্ছে, অসুস্থ ট্যাবলেট খাচ্ছে, বুঝতে পেরেছো? এমনি এমনি দুর্গাপুরে এসে সুস্থ হয়ে গেল, কোনো ওষুধ টষুধের বালাই ছাড়া। ওষুধ দেখালে কী হয়? স্ট্রাইক দেয়, গাইডলাইন স্ট্রাইক, দেখিও তো কোথায় দেয়। দাঁড়াও, আসছি আসছি, চিন্তা করো না, তোমার সব নিয়ে আসছি আমি, আসছি, ওয়েট করো। তাই বলে গেলাম তোমাকে, অর্ককে নিয়ে আর কোনো কথা হবে না, অর্ককে বেচা যাবে না ওয়াইটিতে। ছোট্ট দুধের মতো ফুলের মতো একটা শিশু, ওর লাইফটা তো শেষ করে দিয়েইছো, কিন্তু আর নয়, আর নয়, আর তোমাকে ভালোবাসা দেখাতে হবে না যে তুমি দাদার ছেলেকে খুব ভালোবাসো, আর তোমাকে তুমি ব্যবহার করছো, দাদার ছেলেকে ব্যবহার করছো, যেমন বৌদিকে ব্যবহার করছো, দাদার ছেলেকে ব্যবহার করছো। আর জীবনযাত্রা কি সুন্দর হয়েছে বন্ধুরা, দেখেছো? এখন আর টিউশনি নেই, এখন আর অনলাইনে পড়ানো নেই, এখন আর ছাত্র পড়াতে যাওয়া নেই, শুধু বলছে আজকে একটু সময় পেলাম, তাই জন্য আজকে নাড়ু বানালাম। দেখেছো, বৌদি এইরকম একটা দেওর চেয়েছিল, এরকম তার কথায় উঠবে বসবে, তাকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে, কাজ করবে, একদম নকর বানিয়ে রাখবে, এইরকম চেয়েছিল। সেই জন্য এইরকম একটা দেওর ধরা দিয়ে দিয়েছে বৌদির পাতা প্রেমের ফাঁদে, বুঝতে পেরেছো? আর ওরা এটাই টার্গেট করেছিল, বুঝতে পারেনি ধরা খেয়ে যাবে, কারণ নাহলে বুঝতে পারছো এক বছর আগে রেজিস্ট্রি হয়ে গেছিলো, তারপরে প্রীতম যাতায়াত, ফ্ল্যাটে থাকা, এইভাবেই চালাতে চেয়েছিল ওদের প্রেমটা, প্রেম কাহিনীটা এইভাবেই চলতো। কারণ অর্ণব বিশ্বাস করে অর্ণব অর্ণবের লাইফস্টাইল নিয়ে বা যেটুকু সম্ভব সেটুকু, যদি ও বুঝতেই পারেনি তো যে অর্ণব জেনে গেছে ঘটনাটা, ঘটনাটা জানার পরেই তো বিপত্তি, নাহলে তো ভেবেছিল যেমন স্বামীর ঘাড়ে বসে খাচ্ছি, আনন্দ আয়েস আরাম করছি, দেওরও আসছে, বসলিস আনন্দ ফুর্তি করছি ফ্ল্যাটে এসে দেওরও থাকছে, স্বামী ভাবছে ভাই আসতে থাকছে কোনো ব্যাপার নেই, আরামেই তো ছিল। বাদ সাধলো তো ওই রেজিস্ট্রিটা, একজন বলে দিল, বুঝতেই পারিনি তো যে কখন শীত কেটে ঢুকে গেছে নিজের ভাই, বুঝতেই পারিনি তো, নাহলে এইভাবেই হয়তো বছরের পর বছর চলতো, এইরকমভাবে ভিডিও দিত আর বছরের বছর বছর এইভাবেই দেওরকে নিয়ে ওই ফ্ল্যাটে আরাম আয়েশ করে থাকতো, এরকমই বোধহয় ভেবেছিল। কিন্তু ওই যে ধরা পড়ে গিয়ে বিপত্তিটা হয়েছে। তো চলো বন্ধুরা, ওকে ওর সম্বন্ধে বলতে নিলে বলতেই থাকবো, আমি বলতেই থাকবো, কত যে কাহিনী, ওর যে কত কাহিনী বলতেই থাকবো। এরপরে এরপরে ওর বাবা মাকে নিয়ে বলতে হবে, কারণ ভিউয়ার্সরা বলছে আমাকে, ওর বাবা মাকে নিয়ে বলতে হবে। সাবধান করে গেলাম, সাবধান করে গেলাম। তো বলে গেলাম ভিডিও আরও আরও ডিলিট করতে হবে। তো চলো, টাটা।